আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেসব ভাই বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা। আজ আমরা আইছি মানিকগঞ্জের অনেকটা জনপ্রিয় স্থান, তুমুল জনপ্রিয় স্থান বেউথা ব্রিজে। আসলে এখানে দেখার মতো এরকম কোনো মানে পরিবেশ নাই, শুধু একটা ব্রিজ নদীর উপরে, কালীগঙ্গা নদী, শহরের পাশেই। ওই পাশগুলাতে অনেকগুলা হোটেল আছে, কিন্তু আহামরি কোনো সৌন্দর্য বা আহামরি কোনো মানে ওই ধরনের কোনো কিছু নাই। গাড়ি ঘোড়া চলাচল করলে ধুলা, একদম ব্রিজ ভর্তি ধুলা, আর সেরকম কোনো ওরকম কোনো পরিবেশ না আসলে। তারপরে মানুষ কেন আসে জানি না, কিসের জন্য আইসে এখানে মানে আড্ডা মাড্ডা ফিলিং ফিল্ডিং বিল্ডিং মারে। যাই হোক, এখন আমরা যেহেতু বিয়ে শাদী আলা মানুষ, তো ফিল্ডিং মারার তো আর সময় নাই, তাই ফ্যামিলি নিয়ে আসছিলাম ঘোরাফেরা করার জন্য। তারপরেও আমার মেয়েটাকে নিয়ে আসলাম বিকালে একটা ভালো সময় মানে কাটামো এই জন্যে। পরিবেশটা আজকে কিছুটা অনুকূলে, কারণ হচ্ছে রোদ নাই বাচ্চি, কারণ রোদ থাকলে এখানে টিকা খুবই মুশকিল। যে পরিমাণ রোদ মানে জীবন অতিষ্ঠ হয়ে গেছে আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।